নমস্কার বন্ধুরা, চলো যাই ফিরে ছোটবেলায় তোমাদের সবাইকে স্বাগত। আমি কাকলি। আজ আমি তোমাদের শোনাবো সুমথনাথ ঘোষের গল্প মরণের পরে। কে কে ও কে? ঘুমোতে ঘুমোতে চেঁচিয়ে ওঠে প্রবীর। গায়ে ঠেলা দিয়ে মা তাকে জাগিয়ে দেন। এই খোকা, খোকা! ধর্মর করে বিছানায় উঠে বসে সে বলে, সে কোথায়? কোথায় গেল সে? নেটের মশারি ফেলা খাটের ভেতর জমাট অন্ধকারে প্রবীরের চোখ দুটো যেন টর্চের মতো এপাশে ওপাশে কাকে খুঁজতে থাকে। মা ছেলের গায়ে আবার হাত দিয়ে ডাকেন, এই খোকা, স্বপ্ন দেখছিলি বুঝি? মায়ের কথা যেন তার কানে ঢোকে না। সম্মোহিতের মতো মোহচ্ছন্ন কণ্ঠে তেমনি বলে যায়, এই তো ছিল, কোথায় গেল? কার কথা বলছিস? কে কোথায় গেল? মায়ের গলায় এবার বিরক্তি প্রকাশ পায়। সেই যে, সেই মেয়েটা আমায় ডাকছিল হাতছানি দিয়ে। কি সুন্দর ধপধপে তার হাত আর সরু সরু আঙুল। তখনও ঘুমের ঘোর কাটেনি মনে করে মা। তার হাতটা ধরে আরও জোরে জোরে ঝাঁকুনি দিয়ে বললেন, স্বপ্ন দেখছিস? না না না, ওইখানে আমাদের ওই দেওয়াল জোড়া বড় আয়নাটার সামনে দাঁড়িয়েছিল কালো শাড়ি পরে, মাথায় ছিল ঘোমটা। কালো শাড়ি পরে? ছ্যাঁত করে ওঠে মায়ের বুকের ভেতরটা। সঙ্গে সঙ্গে বলে ওঠেন, মুখটা কার মতো দেখতে? তা জানি না, মুখটা তো তার দেখতে পাইনি। ঘোমটাটা টানা ছিল, শুধু নাকের আধখানা থেকে মুখের নিচের দিক ও পাতলা ঠোঁটের ফাঁক দিয়ে মুক্তোর মতো দাঁতগুলো কবার দেখেছি। সে আমায় হাতছানি দিয়ে ডাকছিল আর ফিক ফিক করে হাসছিল। কে মা সে? তখন ওর মা মনে মনে ভাবতে থাকেন, শুনেছি মানুষ যা নিয়ে সারাদিন গভীরভাবে চিন্তা করে, অবচেতন মনে সেই সব নাকি গোপন থাকে, রাত্রে তাকেই স্বপ্নে দেখে। তাই সঙ্গে সঙ্গে ছেলেকে প্রশ্ন করলেন, ওই রকম কালো শাড়ি পরা মেয়েকে কি আজ বা অন্য কোনো দিন পথে ঘাটে দেখেছিলি?
প্রবীর বললে, না মা, তবে হ্যাঁ, এর আগে বেশ কয়েকদিন আগে যেন ঘুমের ঘোরে ঠিক ওই রকম কালো শাড়ি পরা ছায়ার মতো মূর্তি দু একবার দেখেছিলুম। মনে হলো যেন আমায় ইশারায় সে ডাকছে, কি বলতে চায়। কিন্তু আজকের মতো এত স্পষ্ট আর কখনো দেখিনি। মা তখন ছেলেকে বোঝান, স্বপ্নে এইরকম অবাস্তব অসম্ভব কত কি মানুষ দেখে জানিস তো। শুয়ে পড়, ঝাঁঝা করছে রাত, এটা তো বুঝতেই পারছিস এই দোতলার বন্ধ ঘরের মধ্যে কোনো লোক ঢুকতে পারে না। প্রবীর বলে, হ্যাঁ তা ঠিক মা, কিন্তু আজ এত স্পষ্ট দেখেছি যে কিছুতেই বিশ্বাস করতে পারছি না যে এটা স্বপ্ন। প্রবীর ভালো ছেলে, কেবল লেখাপড়ায় ভালো নয়, চরিত্রবান, আদর্শবাদী। ওকে দেখলে মনে হয় স্কুলে পড়ে, কিন্তু সে সেন্ট জেভিয়ার্স কলেজে পড়ে, পার্ট 1 পরীক্ষার্থী। ওর বাবা কেন্দ্রীয় সরকারের একজন উচ্চপদস্থ কর্মচারী, দিল্লিতে থাকেন। ওর মা তখন প্রবীরকে বলেন, এত রাত পর্যন্ত জেগে পড়াশোনা করতে তোকে বারণ করি, তা কিছুতেই শুনবি না। বেশি পড়ে মাথা গরম হয়ে যায়, তাই যা তা স্বপ্নে দেখিস। কাল থেকে ঘড়িতে 10:30 বাজলেই শুয়ে পড়বি, আমি আলো নিভিয়ে দেবো ঘরের। বারে, আর 2 মাস 3 দিন মোটে বাকি পরীক্ষার, এখনই তো বেশি পড়ার সময়। পড়ো না বাবা, সারাদিন ধরে যত পারো, রাত্রে কেন? ডাক্তাররা সবাই বলেন ভালো ঘুম রাত্রে না হলে শরীর খারাপ হয়, ব্রেনও দুর্বল হয়ে পড়ে। মাকে প্রবীর খুব ভালোবাসে, তাই মায়ের কাছে না শুলে এখনও তার চোখে ঘুমই আসে না। নইলে ওর পরের যে দুটি বোন, তারা তো পাশের ঘরে আলাদা থাকে। ভাই বোনেদের ভেতর মাঝে মাঝেই এই নিয়ে ঝগড়া বাঁধে। বোনেরা বলে, তুই তো বুড়ো খোকা, মার কাছে না শুলে তাই ঘুমোতেই পারিস না। ছোট বোনের বয়স 10 বছর। রাগটা তারই বেশি দাদার ওপর, কারণ তার ন্যায্য অধিকার থেকে দাদাই তাকে বঞ্চিত করেছে, এই তার ধারণা। এর জন্যে মনে মনে সে দাদাকে বেশ হিংসে করে। অথচ দাদার ওপর মায়ের এই পক্ষপাতিত্ব দেখে ও মুখ ফুটে কিচ্ছু বলতে পারে না, শুধুই মনে মনে গজরায়। আর রাত্রে শুয়ে শুয়ে দিদিকে বলে, মা সবচেয়ে বেশি ভালোবাসে দাদাকে, না রে দিদি? দিদি বলে, ও কথা বলতে নেই, মার কাছে ছেলে মেয়ে সবাই সমান।
বেশ কদিন পরে আর এক কাণ্ড ঘটল। এবার স্বপ্ন দেখে প্রবীর চেঁচিয়ে উঠল না, সম্মোহিতের মতো বিছানা থেকে নেমে ঘরের দরজা খুলে সিঁড়ি দিয়ে নিচে এসে সদর দরজার খিল খুলে এক্কেবারে রাস্তায় বেরিয়ে পড়ে। আর সেই কালো শাড়ি পরা ঘোমটা দেওয়া মূর্তিটার পেছনে চলতে থাকে। সে যেন এবার তাকে হাতছানি দিয়ে ডাকতে ডাকতে ঘর থেকে পথে টেনে নিয়ে আসে। নিচে সদর দরজায় খুট করে শব্দ হতেই হঠাৎ প্রবীরের মায়ের ঘুম ভেঙে যায়। খোকা, কিসের শব্দ হলো রে? আলোটা একবার জ্বালাতো বলেই ছেলের গায়ে হাত দিয়ে তাকে জাগিয়ে দিতে গিয়েই তিনি চমকে ওঠেন। কোথায় খোকা? অ্যাঁ, বিছানা যে শূন্য। সারা বিছানায় হাত বুলিয়ে দেখেন। ধর্মর করে বিছানায় উঠে বসতেই বুকটা তার কাঁপে থরথর করে। ঘর তো অন্ধকার, তবে খোকা গেল কোথায়? খোকা, খোকা বলে ডাকেন, কিন্তু কোনো সাড়া শব্দ নেই। খাট থেকে নেমে এসে তাড়াতাড়ি আলোটা জ্বালতেই আরও যেন বুকের স্পন্দন বেড়ে যায়। বাথরুম তো ঘরের সঙ্গে সংলগ্ন, ঘরের ভেতর দিয়েই ঢোকার দরজা, সেটা বন্ধ, শিকলটাও টানা রয়েছে। তবে এত রাত্রে দরজা খুলে সে কোথায় গেল? দেওয়ালের বড় ঘড়িটা টিক টিক শব্দ করছিল। তার দিকে চট করে তাকাতেই বুকের রক্তটা যেন হিম হয়ে যায়। তখন রাত্রির 2টো। উমা, ওই রাত দুপুরে ছেলে গেল কোথায়? শিউরে ওঠে তার সর্বাঙ্গ। প্রবীর নাম হলে কি হয়, বড় ভীতু প্রকৃতির ছেলে। একলা রাত্রে বাথরুমে যেতে গেলেও মাকে সে আগে ডাকে। কোনো রকমে শাড়িটা গায়ে জড়াতে জড়াতে পটপট করে দালানো সিঁড়ি সুইচগুলো জ্বালতে জ্বালতে নিচে নেমে এলেন তিনি। কিন্তু সেখানে এসে সদর দরজাটা খোলা হাহা করতে দেখে ভয় যেন হাত পা তার হিম হয়ে যায়। লক্ষণ, লক্ষণ, এই লক্ষণ বলে চাকরের দরজায় ছুটতে গিয়ে ধাক্কা দিতে থাকেন। কি মা বলে সে এক্কেবারে হন্তদন্ত হয়ে বেরিয়ে এলো। দেখ তো দাদাবাবু এই রাত্রে কোথায় বেরিয়ে গেল? ওপরে নেই, বাথরুমে নেই, আমি তন্ন তন্ন করে সব খুঁজে দেখেছি। নিচের দরজা খোলা দেখে আমার বুকের ভেতরটা থরথর করে কাঁপছে ভয়ে। নিশ্চয়ই সে রাস্তায় বেরিয়ে গেছে।
সে কি বলেই সঙ্গে সঙ্গে লক্ষণ ছুটে রাস্তায় বেরিয়ে গেল। সারদান অ্যাভিনিউর দীর্ঘ পথটা শূন্য জনহীন, শুধু নিয়ন বাতির আলোয় জ্যোৎস্না রাতের মতো চারিদিক ঝলমল করছে। সদর থেকে রাস্তায় নেমেই লক্ষণ দ্বিধায় পড়ে যায়। কোন দিকে যাবে? সামনে লেকের দিকে, না বাঁয়ে গোল পার্কের দিকে, অথবা ডানহাতি রবীন্দ্র স্টেডিয়ামের দিকে? হতভম্বের মতো এদিক ওদিক তাকিয়ে কোথাও কোনো মানুষের চিহ্ন দেখতে না পেয়ে শেষে লেকের দিকেই ছুটল লক্ষণ। ও পল্লীগ্রামের মানুষ, অনেক রকম ভূত প্রেতের কাহিনী ওর শোনাও জানা ছিল, নিশির ডাকের কথাও জানে এবং বিশ্বাসও করে। দৈত্য দানরা নিশুতি রাতেই নাকি ওদের গায়ে এমনি অনেক মানুষকে ঘর থেকে টেনে বার করে নিয়ে যায়, তারপর কাউকে গাছের ওপরে তুলে সেখান থেকে ফেলে মারে, কাউকে বা পুষ্করিণীর জলাশয়ে চুবিয়ে মারে। লক্ষণের দৃঢ় বিশ্বাস তেমনই কিছু একটা হয়তো হয়েছে, নইলে দাদাবাবু যা ভীতু, একাই গভীর রাত্রে এইভাবে কখনোই রাস্তায় বেরিয়ে আসতে পারে না। খানিকটা ছুটে গিয়ে সে একবার থমকে দাঁড়ালো, তারপর দাদাবাবু দাদাবাবু বলে চেঁচিয়ে ডাকলে, কিন্তু কোথাও কোনো সাড়া শব্দ না পেয়ে আবার তেমনি সে ছুটতে লাগলো লেকের দিকে। সুইমিং পুলের কাছাকাছি আসতেই সে চমকে উঠল। ওই তো দূরে মানুষের মতো একটা ছায়ামূর্তি দেখা যাচ্ছে। হ্যাঁ ঠিকই, ওই তো দাদাবাবু, মোহাচ্ছন্নের মতো যেন এগিয়ে চলেছে পা পা করে। তাহলে তার অনুমানই ঠিক। দাদাবাবু বলে সে যে এত চিৎকার করছে কিছুই যেন তার কানে যাচ্ছে না, কিসের একটা ঘোরে যেন ডুবে আছে। প্রবীর তখনও তেমনই চলেছে, সত্যি কিছুই সে শুনতে পায়নি। একেবারে জলের ধারে তখন গিয়ে পড়েছিল প্রবীর, তাই ঊর্ধ্বশ্বাসে ছুটে গিয়ে একেবারে পেছন থেকে তাকে জাপটে ধরল লক্ষণ। আর দুপা এগুলেই একেবারে জলের মধ্যে পড়ে যেত। কে বলেই শিউরে উঠল বটে প্রবীর, কিন্তু তখনও তার সেই আচ্ছন্ন ভাবটা কাটেনি, তেমনই রয়েছে। হ্যাঁ, আমি লক্ষণ দাদাবাবু, আপনি এখানে কি করে এলেন? ভয়ার্ত স্বরে সে প্রশ্ন করলে। কোথায় গেল সে? চোখে মুখে তখনও তেমনই মোহচ্ছন্ন ভাব। কি দাদাবাবু?
ওই যে কালো শাড়ি পরা সেই মেয়েটা, যার মাথায় ঘোমটা, শুধু মুখের একটুখানি দেখা যায়, ধবধবে সুন্দর হাত দিয়ে যে আমায় হাতছানি দিয়ে ডেকে এনেছে, কোথায় গেল সে? বলতে বলতে ছোট ছেলের মতো তার গলা দিয়ে যেন কান্নার স্বর বেরিয়ে আসে। ওর হাত দুটো এবার দুহাত দিয়ে চেপে ধরে বেশ করে বার কতক ঝাঁকুনি দিল লক্ষণ। তারপর এক আঁচলা জল খপ করে লেক থেকে তুলে নিয়েই ওর মুখের ওপর ঝাপটা মারলে। সঙ্গে সঙ্গে সেই মোহগ্রস্ত আবিষ্ট ভাবটা কেটে গিয়ে প্রবীর যেন স্বপ্নের রাজ্য থেকে এক্কেবারে বাস্তব জগতে ফিরে আসে। তখন চারিদিকে একবার সভয় তাকিয়ে লক্ষণের হাতটা জড়িয়ে ধরে সে বলে উঠল, এখানে আনলে কেন আমায়? হ্যাঁ, আমার বড্ড ভয় করছে, শিগগির বাড়ি চলো, মা কোথায়? পরের দিন ওদের বাড়ির যিনি প্রবীণ ডাক্তার, তিনি এলেন প্রবীরকে দেখতে। তাকে ভালো করে পরীক্ষা করে বললেন, এ একরকম কঠিন ব্যাধি, ঘুমের ঘোরে ঘর থেকে অচৈতন্যের মতো বেরিয়ে যায় রুগী, তারপর এমন সব অসম্ভব অসম্ভব কাণ্ড কারখানা করে যে বিশ্বাস করা যায় না। আর এভাবেই নানান দুর্যোগ দুর্ঘটনায় পড়ে অধিকাংশ ক্ষেত্রেই মৃত্যু হয়। ভয়ে ওর মায়ের হাত পা যেন ঠান্ডা হয়ে যায়। কি হবে তাহলে ডাক্তারবাবু? কেঁদে পড়েন তিনি। তাঁর একমাত্র ছেলে ওই প্রবীর। ডাক্তারবাবু বড় বড় নিউরোলজিস্ট ও স্পেশালিস্টদের নাম করে দিলেন, যারা ওই রকম মানসিক ব্যাধি ও নার্ভের চিকিৎসায় বিশেষজ্ঞ। বড়লোকের ছেলে প্রবীর, টাকা পয়সার অভাব নেই, তাই সঙ্গে সঙ্গে ওর মা চিকিৎসকের বাড়ি ছুটলেন। এক ডাক্তার ছেড়ে আর এক ডাক্তার, এমনি করে কলকাতার বহু বড় ডাক্তারকে দেখালেন এবং এইভাবে চিকিৎসার পিছনে প্রবীরের মা বহু টাকা খরচ করলেন। কিন্তু তার মুখে সেই একই কথা, কোথায় গেল সেই মেয়েটা, সেই কালো শাড়ি পরা ধবধবে ফর্সা মেয়েটা, যার মাথায় ঘোমটা, যে আমায় হাতছানি দিয়ে ডাকছিল এক্ষুনি। লক্ষণ এবারও তার হাত দুটো জোর করে চেপে ধরে কোমরে বারবার ঝাঁকুনি দিতেই আবার স্বাভাবিক অবস্থায় ফিরে আসে প্রবীর। চিন্তায় ভেঙে পড়েন প্রবীরের মা। পরীক্ষার আর 7 দিন বাকি। ছেলের যেন সব সময় কেমন একটা বিমর্ষ ভাব, কি যেন গভীর চিন্তায় মগ্ন। সামনে পড়ার বই খোলা পড়ে থাকে, ওর মন বুঝি চলে যায় অন্য কোনোখানে, কে জানে।
পুজো, মানত, ঝাড়ফুঁক, মাদুলি, জলপোড়া, হেকিম, কবিরাজি যে যা বলেছে সব করে যখন হতাশ হয়ে ভাবতে থাকেন প্রবীরের মা, এখন কি করবেন, ঠিক সেই সময় এক তান্ত্রিক সন্ন্যাসীর খবর পেলেন। তিনি নাকি এরকম দুরারোগ্য সব ব্যাধি ভালো করেছেন অনেক। থাকেন দুর্লভপুর, হুগলি জেলার এক সুদূর পল্লীতে। লক্ষণের সঙ্গে প্রবীরকে নিয়ে একদিন তিনি খুঁজে খুঁজে সেখানে গিয়ে হাজির হলেন। তান্ত্রিক সন্ন্যাসীর ঘরে ঢুকে হকচকিয়ে যায় প্রবীর। তান্ত্রিক সন্ন্যাসীর কথা বইয়ে পড়েছিল, কিন্তু কোনোদিন চোখে দেখেনি। সে আশ্চর্য হয়ে যায়, ঠিক যেমনটি গল্পে উপন্যাসে পড়েছিল হুবহু সব মিলে যাচ্ছে। মরার খুলি, নরকঙ্কাল চারিদিকে ছড়ানো, ঘরের ঠিক মাঝখানে একটা বিরাট ধুনি জ্বলছে। বাঘছালের একটা আসন তার সামনে পাতা, তার উপর বসে আছেন রক্ত বস্ত্র পরিহিত জটা জুটোধারী এক সন্ন্যাসী। কপালে তার লাল চন্দনের রেখা, একটা নয় তিন তিনটে। প্রবীরের মা সন্ন্যাসীকে প্রণাম করে তার পায়ের কাছে বসে কাঁদতে কাঁদতে ছেলের রোগের কথা সব বললেন। সন্ন্যাসী নিঃশব্দে সব শুনলেন। তারপর জয় তারা বলে একটা হুঙ্কার দিয়ে উঠলেন। এমন বিকট সে কণ্ঠস্বর যে আতঙ্কে সবাই শিউরে ওঠে। বললেন, মায়ের কৃপায় সব ঠিক হয়ে যাবে, ভাবিসনি কিছু, জয় তারা। কাঁদতে কাঁদতে তিনি বললেন, কে ওকে এমনি করে ডাকে বাবা? ছেলে বলে কালো শাড়ি পরা মেয়ে, ধপধপে সুন্দর হাত দিয়ে কে বলি ওকে ডাকে। তার মুখ একদিন মাত্র একটুখানি দেখেছিল, আর কোনোদিনই দেখেনি। শুধুই হাতছানি দিয়ে ডাকে। কে সে? কেন ওকে ডাকে বাবা? প্রবীর এতক্ষণ চুপ করে বসেছিল। হঠাৎ বলে ফেললে, আমি দেখব তাকে, আমায় দেখান। দেখবি কে ডাকে? হ্যাঁ হ্যাঁ, আমি দেখব, বড্ড আমার তাকে দেখতে ইচ্ছা করে, দেখাতে পারবেন? মুখে কথা বললেও মনের মধ্যে কিসের একটা আতঙ্ক যেন প্রবীর চেপে রাখে। সন্ন্যাসী তখন জলজলে চোখে প্রবীরের মুখের দিকে তাকিয়ে বললেন, আচ্ছা দেখাচ্ছি। তোমার নাম গোত্র কি বলো তো মা? প্রবীরের মা যেই বলে দিলেন, অমনি তারা তারা।
বলে একটা বিরাট হুঙ্কার ছাড়লেন সন্ন্যাসী। তারপর ওদের হাতে জ্বলন্ত ধুনি থেকে একটু ছাই তুলে দিয়ে বললেন, দু হাতে মুটি করে চোখ বুজে থাক, আমি যখন বলবো তখন চোখ খুলবি, কিন্তু তার আগে যদি চোখ চাস তাহলে এক্কেবারে মৃত্যু, কেউ রক্ষা করতে পারবে না, মনে রাখিস। প্রবীর ও তার মা সন্ন্যাসী যেমন নির্দেশ দিলেন সেইভাবে চোখ বন্ধ করে বসে রইলেন। চুপি চুপি তিনি ছেলেকে বললেন, খবরদার তাকাসনি যেন বাবা। এবার সন্ন্যাসী তার তন্ত্রমন্ত্রের ক্রিয়া শুরু করলেন। সন্ন্যাসী অস্পষ্ট স্বরে কী সব মন্ত্র আওড়িয়ে যেতে লাগলেন। শেষে একসময় তারা তারা বলে এমন বিকট এক হুঙ্কার ছাড়লেন যে ওরা আঁতকে উঠল ভয়ে। সঙ্গে সঙ্গে তিনি বলে উঠলেন, দেখ এবার চোখ খোল। প্রবীর বলে উঠল, হ্যাঁ ওই তো, ওই তো সেই কালো শাড়ি পরা মেয়ে, মুখে ঘোমটা, সেই হাত, ওই ধবধবে সুন্দর হাত দিয়ে ও ডাকে আমায়। কে, কে তুমি? বলো, বলো আমায়। প্রবীরের মা এবার বলে উঠলেন, বাবা ওর মুখটা তো দেখতে পাচ্ছি না, ঘুমটায় ঢাকা, যদি একবার দেখান দয়া করে, দেখি ওকে। আচ্ছা দেখাচ্ছি, আবার তোরা চোখ বোঝ, যখন বলবো খুলবি। মিনিট পাঁচেক বিড়বিড় করে আবার কি সব মন্ত্রতন্ত্র পড়লেন সন্ন্যাসী। তারপর বললেন, খোল চোখ খোল। চোখ খুলেই প্রথম চিৎকার করে উঠলেন প্রবীরের মা, হ্যাঁ তুমি? ব্যাস, শুধু ওই দুটি কথা বলেই তিনি সঙ্গে সঙ্গে মূর্ছা গেলেন। প্রবীর কেঁদে উঠল, মা, মা গো। সন্ন্যাসী তখন ধুনি থেকে এক মুঠো ছাই তুলে নিয়ে প্রবীরের হাতে মন্ত্র পড়ে দিয়ে বললেন, তোমার মায়ের মুখে বেশ করে এটা মাখিয়ে দাও। প্রবীর সেই ছাই যেমন ওর মায়ের মুখে মাখিয়ে দিলে, অমনি তিনি ধীরে ধীরে চোখ খুললেন, তারপর উঠে বসলেন। প্রবীর তখন বললে, কে, কে ওই মূর্তি মা? তুমি ওকে চেনো? বলো না মা, সত্যি করে। ওই মুখখানা আমি শুধু একদিন দেখেছিলুম, জানার জন্যে আমার বুকের ভেতরটা কেমন করছে, আমি আর কৌতূহল চেপে রাখতে পারছি না, তুমি কি বুঝতে পারো না? তখনও প্রবীরের মা তেমনই নীরব, নিরুত্তর। ছেলের কাছে কি বলবেন? তারা, তারা বলে সন্ন্যাসী আবার সেই রকম এক বিরাট হুঙ্কার ছেড়ে প্রবীরের মায়ের মুখের ওপরে গভীর দৃষ্টি নিক্ষেপ করলেন, যেন তার ওই বড় বড় রক্তচক্ষু দুটো দিয়ে এক্ষুনি তাকে ভস্ম করে ফেলবেন। সঙ্গে সঙ্গে কাঁটা দিয়ে উঠল প্রবীরের মায়ের সারা গায়ে। এবার আর গোপন করতে পারলেন না তিনি। প্রবীরকে আস্তে আস্তে শুধু বললেন, ও তোর মা। হ্যাঁ, আমার মা? তাহলে তুমি কে? বিস্ময়ে হতবাক হয়ে প্রবীর তার মায়ের মুখের দিকে তাকিয়ে থাকে। প্রবীরের মা পাষাণ মূর্তির মতো নিস্তব্ধ, তার দুই চোখে ধারা বয়ে যায়। সন্ন্যাসী এতক্ষণ নিঃশব্দে প্রবীরের মায়ের দিকে তাকিয়েছিলেন, হঠাৎ চিৎকার দিয়ে উঠলেন, ইনি তোর চোরানি মা। হাসপাতালের নার্সকে মোটা টাকা ঘুষ দিয়ে তোকে বদলে নিয়েছিলেন নিজের মেয়ের সঙ্গে। পুত্র সন্তান ওর কোনো দিন হবে না, এই কথাই জ্যোতিষীরা গণনা করে বলেছিলেন। সেই গণনাকে মিথ্যা প্রতিপন্ন করার জন্যে তোকে ওই মায়ের বুক ভেঙে চুরি করে ছিনিয়ে এনেছিলেন। তোর ওই আসল মা মরে গিয়েছেন, তোকে দেখার বাসনা তার মরেনি। তাই আর থাকতে না পেরে মাঝে মাঝে ছুটে আসেন দেখতে নিজের ছেলেকে। আমি পাপী, আমি অপরাধিনী, আমায় ক্ষমা করো বাবা, বলে কাঁদতে কাঁদতে সন্ন্যাসীর পায়ে তিনি লুটিয়ে পড়েন। সন্ন্যাসী ঘৃণায় পা দুটো সরিয়ে নেন, তাকে ছুঁতে দেন না। তাই আবার সেই যেই সন্ন্যাসীর পায়ে ধরতে গেলেন, অমনি তিনি হুঙ্কার দিয়ে প্রবীরের দিকে আঙুল দেখিয়ে বললেন, ওর কাছে, ওর কাছে মাপ চা। না না, তা হয় না, তা হয় না। প্রবীর কেঁদে মায়ের পায়ে লুটিয়ে পড়ে। কেমন লাগলো বন্ধুরা গল্পটা? যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো কিন্তু। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, আর পাশে থাকা বেল আইকনটা বাজাতে ভুলো না যেন। আজ তবে আসি, আবার আসবো আগামী পর্বে অন্য কোনো গল্প নিয়ে।